বন্ধুরা, আজকে চলে এসেছি শ্রী শ্রী সর্বজ্ঞানন্দ ব্রহ্মচারীর বলা তিনটি গুরুত্বপূর্ণ কথা নিয়ে। এই তিনটি কথা যদি আমরা মেনে চলতে পারি, তাহলে কখনোই কেউ আমাদের কোনো রকম ক্ষতি করতে পারবে না। কেউ যদি আমাদের ক্ষতির কথা ভাবেও, তাতেও তারা ভয়ে কেঁপে উঠবে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক ভাবছেন। এমন শক্তিশালী হলো এই তিনটি উপায়। তাই সেই তিনটি উপায় কি জানতে আজকের ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে এটি অবশ্যই লাইক দেবেন আর কমেন্টে জয় জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দেবেন। চলুন জেনে নেওয়া যাক সেই তিনটি উপায় যা আমাদের শত্রুদের থেকে সবসময় রক্ষা করবে এবং আমাদেরকে জীবনে এগিয়ে যেতে সাহায্য করবে। প্রথমে যে উপায়টির কথা সর্বজ্ঞানন্দ ব্রহ্মচারী যে বলেছেন সেটি হলো, কোনো কিছুই তোমার বিরুদ্ধে দাঁড়াতে পারবে না যদি ভগবানের আশীর্বাদ তোমার সাথে থাকে। হ্যাঁ বন্ধুরা, যদি সত্যিকারে আমাদের সাথে ভগবানের আশীর্বাদ থাকে তাহলে কোনো কিছুই আমাদের বিরুদ্ধে দাঁড়াতে পারবে না। বহু মানুষ আছে যারা আমাদের ক্ষতি চায়, যারা আমাদেরকে হিংসা করে এবং তারা চেষ্টা করে যেভাবে হোক আমরা হেরে যাই, পিছিয়ে পড়ি। কিন্তু তারা একটা জিনিস ভুলে যায় যে যার সাথে স্বয়ং ভগবানের আশীর্বাদ আছে তার ক্ষতি কেউ কখনোই করতে পারে না। তাই সবার প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হলো ভগবানের আশীর্বাদ যাতে আমরা লাভ করতে পারি সেই রকম কর্ম করতে হবে। ভগবানকে মন প্রাণ দিয়ে ভালোবাসা এবং তার সেবা করা। ভগবানের সেবা করতে করতে ধীরে ধীরে আমরা ভগবানের সেবার পাত্র হয়ে উঠি এবং ভগবানের আশীর্বাদ লাভ করি। সর্বজ্ঞানন্দ গুরুজি দ্বিতীয় যে কথাটি বললেন সেটি হলো, ভয়কে দূর করো। সবসময় মনে রাখবে যে ভগবান তোমাকে রক্ষা করছে এবং তোমার মনের মধ্যে সকল কামনা পূর্ণ করছে। যখন কেউ আমাদের ক্ষতি করতে চেষ্টা করবে বা আমাদের সামনে কোনো বড় সমস্যা এসে দাঁড়ায়, তখন আমরা অনেকেই খুব ভয় পেয়ে যাই এবং বুঝতে পারি না যে এমন পরিস্থিতিতে আমাদের কি করা উচিত। ভয় আমাদের ধীরে ধীরে গ্রাস করে নিতে থাকে এবং এই ভয় আমাদেরকে আরও সমস্যার মধ্যে জড়িয়ে ফেলে। সমস্যাগুলি থেকে বেরিয়ে আসা আমাদের জন্য আরও কঠিন হয়ে পড়ে। তাই এরকম সময় কি করা উচিত সেই প্রসঙ্গে সর্বজ্ঞানন্দ বলেন যে আমাদেরকে ভয় পেলে চলবে না। আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে যে আমাদের ভগবান আমাদের সাথে আছেন, তিনি আমাদের রক্ষা করছেন, আমাদের মনের যা সকল কামনা বাসনা আছে তিনি পূর্ণ করছেন। তাই বন্ধুরা, জীবনে যতই কঠিন সমস্যা আসুক না কেন ভগবানের উপর বিশ্বাস হারালে চলবে না। আপনাদের মনে বিশ্বাস রাখতে হবে স্বয়ং ভগবান আপনাদের সাথে আছে, আপনাদের কোনো ক্ষতি হবে না। ভগবান ভক্তের কখনো ক্ষতি হতে দেন না, এই কথাটি মনে রাখবেন। আমাদের ভয়কে দূর করে এগিয়ে যেতে হবে। মূল্যবান উপদেশটি সর্বজ্ঞানন্দ গুরুজি বলেন যে সেটি হলো, বলার আগে আপনাদের একটি কথা বলতে চাই। অনেকে বলেন ভগবানের প্রতি ভক্তি থাকলেই সব হয়, তার কোনো ক্ষতি হয় না। কিন্তু ভগবানের প্রতি কীরকম ভক্তি থাকা প্রয়োজন সেই কথা কেউ বলে দেয় না। ভগবান আসলে কীরকম ভক্তি পছন্দ করে সেটা অনেকেরই জানা নেই। আর সেটা নিয়েই সর্বজ্ঞানন্দ বলেন যে তৃতীয় মূল্যবান কথাটি, সেটি হলো ভগবানের প্রতি ভক্তির আসল কথাটি হলো তার প্রতি কামনাবিহীন ভালোবাসা, তার কাছ থেকে কোনো সাফল্য লাভের ইচ্ছা না। হ্যাঁ বন্ধুরা, আমরা বহু মানুষ আছি যারা ভগবানের কাছে প্রার্থনা করে নিজেদের সাফল্যের ইচ্ছা করে থাকি, কি করে নিজেদের ভালো হবে, আরও অর্থ উপার্জন করব, কি করে শরীরকে সুস্থ রাখবো, এইসব নিয়ে ভগবানের কাছে প্রার্থনা করে থাকি। কিন্তু প্রকৃতপক্ষে কোনো ভক্ত ভগবানের কাছ থেকে কোনো প্রত্যাশা করে না, তার ভক্তি হয় কামনাবিহীন। আর এই কামনাবিহীন ভালোবাসাই ভগবানের সবচেয়ে বেশি পছন্দ করে। সে যে ভক্ত ভগবানকে কোনো কিছু কামনা করে না, ভগবানকে মনে প্রাণে ভালোবাসে, সেই ভক্তের ভক্তি হলো প্রকৃত ভক্তি। সেই ভক্তের নিজের সর্বস্ব ভগবানের চরণে সমর্পণ করে দেয়, অর্থাৎ তাদের জীবনে যা সিদ্ধান্তই সে ভগবানই নেবেন। এরকম ভক্তিভাব যাদের মধ্যে আছে তারা সত্যিই খুব ভাগ্যবান হন, কারণ এইরকম ভক্তের দায়িত্ব স্বয়ং ভগবান নেন। ভগবান সর্বদা ভক্তের অন্তরের ভক্তি পছন্দ করেন, বাহ্যিক ভক্তি না। তো বন্ধুরা, এই ছিল তিনটি মূল্যবান কথা যা আমাদের জীবনে মেনে চলতে পারলে কখনোই কেউ আমাদের ক্ষতি করতে পারবে না।